আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি আজকের এই গোলটেবিল বৈঠকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা দিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি বলতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমার একটি আবেগ, আমার একটি ভালোবাসা। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় দীর্ঘ আঠাশ বছর চাকরি করে গেছেন আমার বাবা, তিনি আজ দুনিয়াতে নেই, কিন্তু আমার আবেগ, আমার ভালোবাসা এখানে যে তিনি আমাদেরকে বলতেন, প্রেস ক্লাবে আসতেন, প্রেস ক্লাবের এই রাস্তায় ধুলোর পরে থেকে তিনি যে বলতেন যে বাবা এইবার বেতন হবে ইনশাল্লাহ। সেই আবেগ ভালোবাসা নিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আজ আমি আছি প্রায় এগারো বছর বারো বছর, আমরা এখনো সেই কাঙ্ক্ষিত ফলাফল পাইনি। আমি আজকের এই গোলটেবিল বৈঠকের মাধ্যমে দেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন, মিডিয়া ভাইরা যারা আছেন এবং আমাদের সম্মানিত সুধী যারা আছেন, তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যে একটি মানুষ রাষ্ট্রকে কত বছর যদি প্রতিদান দেয়, সেই প্রতিদানের পরিশ্রমিক পারিশ্রমিক পেতে কত বছর চেষ্টা করতে হয়। আমরা রাষ্ট্রকে এত বছর দিয়ে যাচ্ছি, কিন্তু রাষ্ট্র আমাদেরকে কেন অবহেলার চোখে দেখতেছে? রাষ্ট্র যেখানে দিত, আমাদের ছেলেমেয়েরা উপবৃত্তি পেত, সেই উপবৃত্তি থেকে আমাদেরকে বেতন থেকে বঞ্চিত করা হয়েছে। যতটুকু আফসোস নেই, কিন্তু আমাদের এই কচিকাঁচা নাবালক বা বালক বালিকা যারা আমাদের বাচ্চা, আচ্ছা যারা আমাদের সন্তান তুল্য, আমাদের এদের শিক্ষার্থী, যাদেরকে আমরা শিক্ষা দিই, তাদেরকে কেন এই উপবৃত্তি থেকে বঞ্চিত করা হলো? এবং আপনারা সকলেই জানেন যে তারা ইমিডিয়েটলি বৃত্তি পরীক্ষা, যারা মেধাবৃত্তি, আমাদের বাচ্চারা মেধাবৃত্তি পেত, আর তো সেই মেধাবৃত্তি থেকেও বঞ্চিত করা হয়েছে। আজকের এই গোল টেবিলের বৈঠক থেকে আমি আমার গোয়েন্দা সংস্থা সহ সকল মিডিয়া ভাইদের এবং সুধীজনদের কাছে আকুল আবেদন জানাই যে আপনারা আমাদের পাশে আছেন, আরো পাশে থাকেন। বাংলাদেশের অনেক বিষয় ভাইরাল হয়, কিন্তু আপনারা কেন একটা ইবতেদায়ী মাদ্রাসার দুঃখের ইতিহাস ভাইরাল করেন না? এটা আফসোস যে আটত্রিশ বছর এইখানে অনেকে দাড়ি পাকা, অনেকে চুল পাকা, অনেকে রিটায়ার করবে, কিন্তু তারা কেন অধিকার পায়নি? এমন বিষয় কেন ভাইরাল হয় না? আসলে আবেগ এবং ভালোবাসায় এই কথাগুলো বাড়ায়। তো আমি আজকের এই গোল টেবিলের মাধ্যমে সকলের কাছে দাবি জানাই যে আমরা দীর্ঘ দীর্ঘদিন যে যে আবেগ নিয়ে কাজ করছি, যেভাবে কাজ করছি, আমরা রাষ্ট্রকে আরো দিতে চাই, কিন্তু রাষ্ট্র আমাদেরকে দিতে হবে। এই দাবি আমাদের মানতে হবে এবং সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আওতায় আনতে হবে। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।